সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Is Hamza জালজের is, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাওয়ার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা জালজের is, হাম্মাত, এখানে ওয়াজিব গুন্না এবং এই তাকে না ধরে এই তকে ধরতে হবে, তাসদিদওয়ালা অক্ষরকে ধরতে হবে, সাকিনওয়ালা অক্ষরকে ধরবেন না। হা মিম জবর হাম, মিম ত জবর মাত, হাম মাত, এ যে হাম্মাত তাইফাতানি। হার জবর এক আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। তো আলিফ তো হামজা জের ই, তো ই, ফা জবর ফা, তা খড়ে তা, নুন জের নি, তো ইফাতানি মিনকুম। এখানে ইকফা গুন্না বাংলা অনেক করার মতো। মিম নুন জের মিং, কাফ মিম পেশ কুম, মিনকুম। আং তাফসালা, যাবার পাশে খালালিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে লাম আছে, লামের জায়গায় থামা ভালো না, মিলিয়ে পড়া ভালো, তার জন্য এখানে থামবে না, এক আলিফ টেনে মিলিয়ে পড়বেন। হামজা নুন জবর আং, তা ফা জবর তাফ, সা জবর সিন জবর সা, লাম আলিফ লাম, আং তাফসালা। ওয়াল্লাহু, খার জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার বা যে কোনো জিনিস আসলে মোটা করা হবে। লহু ওয়া লাম জবর ওয়াল, লাম খড়ে ওয়াল ল, হা পেশ হু, আল্লাহু ওয়ালিয়ুহুমা। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন এবং তয় জায়গায় থামা ভালো, ওয়াকফ করতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। ওয়া জবর ওয়া, লাম ইয়ে লি, ওয়ালি ইয়া পেশ you, ওয়ালি you হা পেশ হু, ওয়ালি you হু, মিম আলিফ মা, ওয়ালি লি লাম ইয়ে লি, ওয়ালি you হুমা। ওয়া আলাল, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম লাম জবর লাল, ওয়া আলাল লহি। খার জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটির ওপরে যদি যাবার পেশ বা যে কোন জিনিস আসলে মোটা করা হবে। লহি লাম খড়ে বা ল, হাজের হি, লহি। ফারিয়াতাওয়াক, ওয়াক, ওয়াক কব জবর ওয়াক, ফা লাম জবর ফাল, ইয়া জবর ইয়া, ফালিয়া, তা জবর তা, ফালিয়াতা, ওয়া কফ জবর ওয়াক, ফালিয়াতা ওয়াক কালিল, এই লামের সঙ্গে মিলে যাবে। কাফ জবর কা, লাম লাম জের লিল, কালিল। মুমিনুনা, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে দিবেন। আর এখানে আলিফের এবং হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন পেশ নু, নুন জবর না, মুমিনুনা, মুমিনুন। কেন এরকম ভাবে পড়লাম? পেশের পাশে সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, সেই সকল সাকিন দিলে 1 2 3, তিনটে অক্ষর 3 আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন এবং বুঝতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।